আখাউড়া থানা পুলিশের অভিযানে চারজনকে আটক। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থানা পুলিশের বিশেষ অভিযানে চারজনকে আটক করা হয়েছে। আখাউড়া থানা পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃত আসামি চারজন আদালতের সাজাপ্রাপ্ত ও ওয়ারেন্টভুক্ত। গ্রেফতারকৃত আসামিরা হল আখাউড়া উপজেলার সেনারবাদী গ্রামের মৃত আব্দুল মিয়ার ছেলে ধন মিয়া, আদমপুর গ্রামের মৃত এলু মিয়ার ছেলে মোহাম্মদ মনির হোসেন, বীরচন্দ্রপুর গ্রামের মঙ্গল মিয়ার ছেলে তারেক মিয়া, কালিকাপুর গ্রামের খোরশেদ মিয়ার ছেলে নোমান মিয়া। আখাউড়া থানার S I Zahirul Haque, A S I Kamrul Hasan, A S I Zahirul Islam, A S I Iqbal Hossain, A S I Mohammad Anisur Rahman সঙ্গীয় ফোর্স সহ অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করে থানায় নিয়ে আসেন। আখাউড়া থানা officer in charge O C Mohammad Samiuddin জানান, গ্রেফতারকৃত আসামি চারজনকে আজ বৃহস্পতিবার আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, আখাউড়া থানা পুলিশের নিয়মিত অভিযান চলমান আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।